জেলা প্রশাসনের সহযোগিতা এবং Malda merchants chamber of commerce ও বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ চেম্বার অব কমার্সের যৌথ উদ্যোগে ৯ই মার্চ মালদা কলেজ ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে ভারত বাংলাদেশ মৈত্রী মেলা। মেলা চলবে ৯ই মার্চ থেকে ১২ই মার্চ পর্যন্ত। শুক্রবার বাংলাদেশের মহিলা হস্তশিল্পীরা তাদের হাতের তৈরি সামগ্রী নিয়ে শুক্রবার দুপুরে মহিদিপুর সীমান্ত দিয়ে ভারতের মালদা জেলায় পৌঁছায়। মালদা মার্চেন্টস চেম্বার অব কমার্সের পক্ষ থেকে C&F welfare অ্যাসোসিয়েশনের সভাকক্ষে হস্তশিল্পী এবং বাংলাদেশের ডাইরেক্টরদের সম্বর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সহসভাপতি কমলেশ বিহানি, সম্পাদক উত্তম বসাক, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার, C&F welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক তাপস কুণ্ডু সহ অন্যান্য ব্যবসায়ীরা। বাংলাদেশের নকশিকাঁথা, অর্নামেন্ট, ম্যাজিক মশারি, জামদানি শাড়ি সহ বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে উপস্থিত হন হস্তশিল্পীরা। এর পাশাপাশি মালদা জেলা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার শিল্পীরা তাদের হাতের তৈরি বিভিন্ন সামগ্রী নিয়ে উপস্থিত থাকবেন মৈত্রী মেলায়। শনিবার বিকেল ৪টে নাগাদ ভারত বাংলাদেশ মৈত্রী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। মেলায় যাতে হস্তশিল্পীরা ভালো ব্যবসা করতে পারেন তার জন্য সমস্ত ধরনের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দেন মালদা মার্চেন্টস চেম্বার অব কমার্সের সদস্যরা। অন্যদিকে বাংলাদেশ থেকে ভারতের মালদা জেলায় মেলায় অংশগ্রহণ করতে পেরে খুশি মহিলা হস্তশিল্পীরা।
আসসালামু আলাইকুম, আমি দিলনাজ খানম স্বপ্না। আমি এসেছি বাংলাদেশ থেকে আমার পণ্যের হাত ধরে, আমার স্বপ্নের নকশির হাত ধরে, এবং আমি চাঁপাইনবাবগঞ্জ চেম্বার অফ কমার্স থেকে ওইখানকার আয়োজিত মেলা এবং এখানকার আয়োজিত মেলা, দুই দেশের মৈত্রী মেলাতে আমরা অংশগ্রহণ করেছি। বাংলাদেশের অনেকগুলো প্রায় 34-35 জন নারী উদ্যোক্তা, এবং এই নারী উদ্যোক্তারা যে আমরা বাংলাদেশের পণ্য যেমন জামদানি, ঢাকাই শাড়ি, ঢাকাই টাঙ্গাইল, লুঙ্গি, মশারি, বিভিন্ন রকম নকশি কাঁথা, আমার সিগনেচার পণ্য নকশি কাঁথা, হাতের কাজের যাবতীয় পণ্য সহ আমরা অনেকজন নারী উদ্যোক্তা এসেছি।
বাংলাদেশ মৈত্রী মেলা এটা ৯ তারিখ থেকে আমাদের ১২ তারিখ অবধি মালদা কলেজ গ্রাউন্ডে হবে। আমাদের এখানে মহদীপুর চেকপোস্ট দিয়ে প্রায় ৪৩ জন প্রতিনিধি নিয়ে চাঁপাই নবাবগঞ্জ থেকে তারা এসছেন। বিভিন্ন রকম বাংলাদেশের যে জামদানি শাড়ি থেকে আরম্ভ করে মসলিন শাড়ি, লুঙ্গি, সমস্ত কিছু তারা এখানে তাদের প্রোডাক্ট যেগুলো আছে তারা মালদা কলেজ গ্রাউন্ডে সেখানে তারা দেখাবেন।
মালদা থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।